প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সকলকে আমি আমার দলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি, সেই সাথে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। বিগত সরকারের মতো ছাত্রছাত্রীদের হাতে মাদক নয়, অস্ত্র নয়, খেলাধুলার সামগ্রী আমরা দেখতে পাবো। স্বাস্থ্য আগের চেয়ে আরো সতেজ হবে, সুন্দর হবে, মেধার আলোয় বিকশিত হবে আমাদের ছাত্র রাজনীতি, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতি।
সাধারণ শিক্ষার্থীরা যেন বিরক্ত বোধ না করে এবং তাদের পড়াশোনা যেন ব্যাঘাত সৃষ্টি না হয়, সে ধরনের ছাত্র রাজনীতি আপনারা ইতিমধ্যে উপহার দিয়ে চলেছেন। সেজন্য আমি আবারও আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
চট্টগ্রাম অঞ্চল থেকে শহর প্রতিটি অঞ্চলে যেভাবে এদেশের নির্যাতিত নিপীড়িত মানুষের শেষ আশ্রয়স্থল হিসাবে উপনীত হয়েছে, সেজন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সারা দেশের শিক্ষার্থীদের প্রতি শুভেচ্ছা জানাচ্ছি।
সাধারণ শিক্ষার্থীদের মধ্যে যে ভীতির সঞ্চার হয়ে আছে, সেই ভীতিকে কাটিয়ে ওঠার জন্য মেধা, মনন ও সৃজনশীলতা তথা মানসিক ও শারীরিক উৎকর্ষ সাধনের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তার 46তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে একটি ব্যাডমিন্টন টুর্নামেন্ট এবং সারা বাংলাদেশের ক্যাম্পাসগুলোতে দেখবেন আপনি ক্রীড়া প্রতিযোগিতা করেছে। তার ধারাবাহিকতায় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আজকের এই আয়োজন করেছে। আমি বিশ্বাস করি বাংলাদেশের সকল ক্যাম্পাসের, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের সকল শিক্ষার্থী আমাদের এই টুর্নামেন্টটি সুন্দর সাবলীলভাবে উপভোগ করবেন।
সর্বশেষ জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থান, প্রায় ১.৫ শতাধিক শহীদের রক্তের উপর দিয়ে হেঁটে চলা এদেশের গণতান্ত্রিক অধিকার বিনির্মাণে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্রতিটা নেতাকর্মী বদ্ধপরিকর।